আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো Liechtenstein এই দেশটিকে নিয়ে। দেশটির বর্তমান ভিসা রেশিও হচ্ছে 89.2%, তার মানে হচ্ছে প্রায় 90% ভিসা রেশিও রয়েছে। লিচেনস্টাইনের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে Liechtenstein সেনজেনভুক্ত একটা কান্ট্রি। দ্বিতীয়ত হচ্ছে 10 থেকে 15 দিনের মধ্যে আপনি ভিসা প্রসেস করতে পারবেন, অর্থাৎ তাদের ভিসা প্রসেস টাইম হচ্ছে 10 থেকে 15 দিন। তবে এটা শর্ট টার্ম প্রসেসের জন্য, লং টার্ম প্রসেসের জন্য 30 থেকে 60 দিনের মতো সময় লাগে। দেখুন এখানে লেখাই আছে the Schengen visa fee for Liechtenstein is generally, অর্থাৎ লিচেনস্টাইনের ওয়ার্ক ভিসার ফি হচ্ছে মাত্র 90 ইউরো, অর্থাৎ 90 ইউরো সমান সমান বাংলাদেশি টাকায় প্রায় 12,000 টাকার আশেপাশে। আপনারা সবসময় জানতে চান যে কোন দেশটি সবচেয়ে বেশি ভিসা দিচ্ছে। ইউরোপের এই দেশটি বর্তমানে 90% ভিসা দিচ্ছে, অর্থাৎ 100 জন অ্যাপ্লিকেন্টের মধ্যে 90 জনই ভিসা পাচ্ছে। ইউরোপের মধ্যে এটি একটি ক্ষুদ্রতম দেশ থাকার কারণে অনেকেই জানে না এটা 90% ভিসা রেশিওর একটি দেশ। যারা Liechtenstein দেশটি সম্পর্কে এই প্রথম জানছেন, আপনারা অবশ্যই দেশটি সম্পর্কে ভালো করে বুঝবেন, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। এই দেশের সবচেয়ে বড় ব্যাপার যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে ভিসা রিজেক্ট হওয়ার হার একদমই কম। আপনারা বাংলাদেশ থেকে চাইলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, তাছাড়া মধ্যপ্রাচ্য থেকেও চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেমন আপনারা যারা দুবাই, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া এই টাইপের দেশগুলোতে যারা আছেন আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। কীভাবে Liechtenstein আপনারা আবেদন করবেন, তাছাড়া আবেদন করার জন্য কী কী কাগজপত্রের প্রয়োজন হবে, তাছাড়া এই দেশটিতে কোন সেক্টরে কত টাকা বেতন দেওয়া হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অ্যান্ড then আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। এখন আমরা জানতে চলেছি Liechtenstein ওয়ার্ক ভিসা সম্পর্কে। Liechtenstein এমন একটি দেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তাছাড়া উন্নত মানের জীবনযাত্রার জন্য এটি একটি বেশ উপযোগী জায়গা বলতে পারেন। যদিও এটি অনেক ছোট একটা দেশ, তারপরও এখানে কাজের সুবিধা অনেক রয়েছে। কেন Liechtenstein কাজ করবেন? কারণ এটা উন্নত সমৃদ্ধ একটি দেশ, তাছাড়া এই দেশের জিডিপি খুবই ভালো, তাছাড়া এই দেশে উন্নত মানের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সবকিছু রয়েছে। তাছাড়া এই দেশের জনগণের জীবনমানও অনেক উন্নত। লিচেনস্টাইনে যে টাইপের কাজের চাহিদা রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে কারখানা নির্মাণ কাজ, হোটেল ও রেস্তোরাঁ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ যেমন ক্লিনার। তার মানে হচ্ছে আপনি কারখানা কিংবা নির্মাণ শিল্পে অ্যাপ্লাই করতে পারেন, যেমন ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, হোটেলে অ্যাপ্লাই করতে পারেন যেমন ওয়েটার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, এছাড়া আপনি ক্লিনার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এই টাইপের বিভিন্ন টাইপের জবে কিন্তু আপনি জেনারেল ওয়ার্কে অ্যাপ্লাই করতে পারেন। Liechtenstein মূলত তিনটি ক্যাটাগরিতে ভিসা দেয়। একটি হচ্ছে ওয়ার্ক ভিসা, এছাড়া হচ্ছে শর্ট টার্ম ভিসা, তাছাড়া বিজনেস ভিসা। এখন আমরা জানবো Liechtenstein আবেদনের নিয়ম। প্রথমেই আপনার প্রয়োজন হবে নিয়োগপত্র, অর্থাৎ জব অফার। লিচেনস্টাইনের কোনো একটি গভর্নমেন্ট সার্টিফাইড কোম্পানি থেকে আপনাকে জব অফার ম্যানেজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। লিচেনস্টাইনের অধিবাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে।
যেমন পাসপোর্ট, ছবিসহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন শিক্ষা সনদপত্র, কাজের অভিজ্ঞতার প্রমাণ, মেডিকেল রিপোর্ট ইত্যাদি জমা দিতে হবে। 4 নম্বরে হচ্ছে ভিসা ফি প্রদান করতে হবে। একজন অ্যাডাল্টের ওয়ার্ক ফি হচ্ছে 90 ইউরোর মতো হবে। এক্ষেত্রে প্রায় 12,000 12,500 টাকার মতো আপনার একটা ফি আসবে। 5 নম্বরে হচ্ছে ইন্টারভিউ। প্রয়োজন হলে আপনাকে একটি ইন্টারভিউতে উপস্থিত হতে হতে পারে। আমরা এখান থেকে বুঝতে পারলাম লিচেনস্টাইনে অ্যাপ্লাই করলে আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, শুধুমাত্র আপনাকে একটি জব অফার লেটার ম্যানেজ করতে হবে, অর্থাৎ ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। সো কীভাবে আপনারা জব অফারটি পেতে পারেন, কীভাবে আপনারা আবেদন করবেন, সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। লিচেনস্টাইনের একজন জেনারেল ওয়ার্কারের মিনিমাম স্যালারি হচ্ছে 22,000 সুইস ফ্রা থেকে 39,000 সুইস ফ্রা। এখন আপনারা প্রশ্ন আনতে পারেন যে ভাই, লিচেনস্টাইনে আমরা কীভাবে আবেদন করব ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য। আবেদন করার জন্য আমি আপনাদেরকে এই মুহূর্তে আবেদনের সেই প্রক্রিয়াটি দেখাবো, তবে তার আগে আমাদের কিছু সাকসেস রেশিও আপনাদেরকে দেখাই। অবশ্যই আপনারা আমাদের সাকসেস রেশিওগুলো দেখতে পাচ্ছেন, সেগুলা অবশ্যই দেখে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আমরা কতটুকু এগিয়ে গেছি বা অনলাইন ভিত্তিক অ্যাপ্লিকেশনগুলো কতটুকু এগিয়ে গেছে। এই যে মাঝখানের যে ভিসাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটি ভিসা, এটা একদম অথেন্টিক একটি ভিসা। আমি মূলত অনলাইনে এটা বাহির করেও আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে ইউরোপীয় ইউনিয়ন ব্যতীত অন্যান্য দেশেও আপনারা মানে সাকসেস হতে পারবেন, বা আপনারা যেখানেই অ্যাপ্লাই করেন না কেন অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করলে আশা করি ভালো কিছু হবে। আপনারা ট্রাই করুন নিজে নিজে, অবশ্যই ভালো কিছু করতে পারবেন। লিচেনস্টাইনে আবেদন করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটি হচ্ছে লিচেনস্টাইনের একটি গভর্নমেন্ট সার্টিফাইড জব সাইট। আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারেন। এটা ওয়্যার হাউসের একটা কোম্পানি। সো এই কোম্পানিতে যদি আপনার ওয়্যার হাউস ওয়ার্কারের উপরে কোনো Cv থাকে বা ফোরক্লিফট অপারেটরের উপর কোনো Cv থাকে বা দক্ষতা থাকে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে ফোরক্লিফট অপারেটর হিসাবে লিচেনস্টাইনে আপনি কিন্তু এই ওয়্যার হাউস ফ্যাক্টরি বা এই ওয়্যার হাউস কোম্পানিতে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনি দেখতে পারেন এখান থেকে জব লোকেশন। জব লোকেশনটি হচ্ছে এখানে লিচেনস্টাইনের কোনো একটি শহরের কথা বলা হয়েছে, এই শহরের কোনো একটা জায়গায় এই জবটা হবে। শহরের কথা বলা হয়েছে, তবে এক্স্যাক্টলি লোকেশনটা জায়গা দেখানো হয়নি। এক্ষেত্রে এটা বোঝানো হচ্ছে যে এই শহরে, লিচেনস্টাইনের এই শহরে জবটা হবে। এক্ষেত্রে আমরা এটা বুঝতে পারলাম আমাদের জবটি কোন শহরে বা কোন সিটিতে হচ্ছে, এটা আমরা এখান থেকে মানে শিওর হতে পারলাম। এক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে আমাদেরকে এই ইমেলের থ্রুতে ওয়্যার হাউস ওয়ার্কার কিংবা ফোরক্লিফট অপারেটর হিসাবে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এই ইমেইলে যদি আমরা প্রেস করি তাহলে আমরা এখান থেকে কিন্তু আমাদেরকে ইমেইলে নিয়ে চলে আসবে। তো এখানে আমরা ইমেইলে চলে আসলাম, আসার পরে এখান থেকে আমরা ফাইল থেকে আমরা ওয়্যার হাউসের Cv অথবা ফোরক্লিপের Cv যেটাই আছে সেটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। ফোরক্লিফট অপারেটর অথবা ওয়্যার হাউস ওয়ার্কার। আমরা ওয়্যার হাউসের একটা Cv ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এরকম ইউরোপাস ফরম্যাটের একটি Cv হতে হবে, যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা দেশ, এক্ষেত্রে আমাদেরকে ইউরোপাসের Cv স্ট্যান্ড আপ মানে তৈরি করে এরকম আমাদেরকে কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। যদি আপনার ইউরোপাস ফরম্যাটের কোনো Cv না থাকে, এক্ষেত্রে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতেও সিভিটা তৈরি করে নিতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এক্ষেত্রে নাম্বারে WhatsApp এ এসে যোগাযোগ করে বলতে পারেন ভাইয়া Cv তৈরি করতে চাই। এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে ইউরোপাস স্ট্যান্ড আপ মানে এরকম একটি Cv তৈরি করে দেবো, যেটার থ্রুতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে ব্যাক করলেন, জাস্ট এখান থেকে সিভিটা দেখিয়ে দিলেন যে দেখছেন এখানে সিভিটা চলে আসছে। আমরা এখান থেকে সেন্ডে প্রেস করলেই কিন্তু আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ। আমি আপনাদেরকে জাস্ট নমুনাটা দেখালাম যে কীভাবে অ্যাপ্লাই করতে হবে।
অ্যান্ড then আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে আমরা যদি অ্যাপ্লাই করার পরে মানে করণীয় কি, অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে এই যে মেইল বক্স, এরকম মেইল বক্সে যদি এই ধরনের কোনো ফর্ম যদি আসে অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে, যেখানের মধ্যে লেখা থাকতে পারে ওয়ার্ক অ্যাপ্লিকেশন ফর্ম অথবা লেখা থাকতে পারে registration has been data application form, এক কথায় এনি কাইন্ড অফ কোনো ফর্ম যদি আপনার ইমেল বক্সে দেখতে পান তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে কিন্তু এই ফর্মগুলো আপনাকে প্রোভাইড করতে পারে কোম্পানি। যদি প্রোভাইড করে তাহলে সেটাকে পূরণ করে দিতে হবে। পরবর্তী কোম্পানি আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়্যার হাউসের আরেকটি কোম্পানি। সো চাইলে আপনারা এই কোম্পানিতেও অ্যাপ্লাই করতে পারেন। এটাও ওয়্যার হাউস ওয়ার্কারের একটি কোম্পানি, ওয়্যার হাউস কোম্পানি। সো তাদের ক্যারিয়ার অপশনে আসার পর জব অ্যান্ড ক্যারিয়ার, সো এখান থেকে আমরা দেখতে পাবো যে এটা ওয়্যার হাউসের কোম্পানি, এটা পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখানেও চাইলে আপনি ফোরক্লিফট অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, এখানেও চাইলে আপনি কিন্তু ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। আপনার যে কাজই আপনি করতে পারেন সেটার উপরে অ্যাপ্লাই করতে পারেন। তবে মনে রাখবেন ওয়্যার হাউস ওয়ার্কার কিংবা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করলে এগুলোতে অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতা, IELTS এগুলোর প্রয়োজন হয় না। সো দেখতেই পাচ্ছেন এটা ওয়্যার হাউস ওয়ার্কের একটি company, packaging company. So packager হিসেবে চাইলেও অ্যাপ্লাই করতে পারেন। সো এখান থেকে এগুলোতে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন হয় না। জাস্ট এখান থেকে তাদের এই যে ইমেল, এই ইমেল অ্যাড্রেসেই কিন্তু আপনি মেইলটা সেন্ড করে দিতে পারেন। দেন আপনি আপনার সিভিটা দিয়ে দিতে পারেন। প্রত্যেকটা কোম্পানিতেই কিন্তু অ্যাপ্লাই প্রসিডিওর একই রকমভাবেই। সো এভাবেই কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। এখানে কোনো কিছু সাবজেক্টেও লিখতে হবে না, কম্পোজেও লিখতে হবে না, সব কিছু সিভিতে লেখা থাকবে। পরবর্তীতে আমি আরেকটি কোম্পানি দেখাচ্ছি এখন, এটা হচ্ছে অন্য একটা কোম্পানি। আপনারা চাইলে এটাতেও অ্যাপ্লাই করতে পারেন। এটাও ওয়্যার হাউসের একটি কোম্পানি, আপনারা চাইলে এটাতে অ্যাপ্লাই করতে পারেন। এদের ডিস্ট্রিবিউশন অনেক দেশে, সেজন্য অনেক দেশের কান্ট্রি দেখাচ্ছে। এটা হচ্ছে তাদের গভর্নমেন্ট কোম্পানি, অর্থাৎ গভর্নমেন্ট সার্টিফাইড বা গভর্নমেন্ট কোম্পানি, এক কথায় গভর্নমেন্ট জব পোর্টাল। সেখান থেকে জবে এসে জবে প্রেস করলে আমরা এখান থেকে যদি দেখতে চাই তাহলে তারা বলতেছে ভ্যাকেন্সি যে যে জায়গায় রয়েছে বা যে ইয়েতে রয়েছে অফারগুলো। সো এই যে এই ওয়েবসাইটে তারা নির্ধারণ করছে বা বলতেছে যে এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে জব সার্চ করতে পারেন বা এখান থেকে আপনি আপনার জব খুঁজে অ্যাপ্লাই করতে পারেন। ধরেন আমরা এই প্রথম জবটা আমাদের ক্যাটাগরির সাথে মিললো বা আমাদের আপনার ক্যাটাগরি অনুযায়ী জব খুঁজে বাইর করে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। কনস্ট্রাকশন থেকে শুরু করে সব ধরনের জব আমি এখানে দেখছি আছে। সো এখান থেকে আপনি যদি এখানে এই যে ইমেল, এই ইমেল ঠিকানায় কিন্তু একই রকমভাবে যেভাবে Cv দিয়েছি ওভাবেই কিন্তু আপনাকে দিতে হবে। যে জাস্ট সিভিটা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবেন আর কি, অ্যান্ড ইউরোপাসের সিভিটা হতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি যদি আরও জব আছে এখানে নিচে আরও অনেক জব আছে, আপনি চাইলে কিন্তু এই জবগুলো খুঁজে বাহির করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো আমি আরেকটি জবে প্রেস করলাম। সো এটাতে প্রেস করলাম, এখান থেকে এটা ডিসক্রিপশন সব কিছু পড়বেন আগে ভালো করে, তারপর রিকোয়ারমেন্ট বোঝার পরে আপনি অ্যাপ্লাই করবেন। সো এখান থেকে ইমেলের থ্রুতেই কিন্তু আপনাকে একইরকমভাবেই অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। দেন আমরা এখন যদি ব্যাক করি তাহলে নিচে আরেকটা কোম্পানি তারা বলতেছে, এটাতেও চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এগুলো তাদের গভর্নমেন্টের অনুমতি দেওয়া আছে বা এরা রিক্রুট করার ক্ষমতা রাখে, এদের কাছে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, এরা লাইসেন্সধারী। সো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এটাও আরেকটা কোম্পানি, এটা বিজনেস ক্লাসের একটি কোম্পানি। আপনি চাইলে কিন্তু এটাতেও কিন্তু লিচেনস্টাইনে আবেদন করতে পারেন। এটা লিচেনস্টাইনের গভর্নমেন্টের জব ভ্যাকেন্সি সহ সব কিছু কিন্তু একদম পরিষ্কারভাবে কিন্তু তারা এখানে উল্লেখ করছে। সো এখান থেকে তাদের একটা ইমেল আছে, এখানে দেখতে পাবেন একটু নিচের দিকে গেলেই যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনি লিচেনস্টাইনে তাদের কাছে আপনার জবের, আপনি যে জবই পারেন না কেন সেই জবটা জাস্ট সেই জবের সেই সিভিটা আপনি এখানে ড্রপ করে দেবেন। এখানে কোনো জব ধরে অ্যাপ্লাই করতে হবে না, জাস্ট আপনি আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী যে সিভিটা আছে সেটা আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিয়ে দেবেন তাদেরকে।
আশা করি আপনারা অ্যাপ্লাই প্রসিডিওর বুঝতে পারছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর সব কিছুর পরিশেষে আপনার নসিবে থাকতে হবে, আপনি অল্প চেষ্টা করলেই আপনার হয়ে যেতে পারে। ইউরোপীয় ইউনিয়নের এই দেশটিতে অ্যাপ্লাই করতে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এভাবেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। প্রশ্ন আনতে পারেন যে ভাই এভাবে অ্যাপ্লাই করার পরে আমরা কি করব বা কীভাবে মানে বুঝবো যে আমাদের অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়েছে বা অ্যাপ্রুভ হয়নি, এই সমস্ত বিষয়গুলো আমরা কীভাবে বুঝবো? আমরা তো অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু অ্যাপ্লাই প্রসিডিওরগুলো আসলে কীভাবে বাদবাকি বিষয়গুলো আমরা আগাবো? দেখুন, আসলে বাদবাকি বিষয়গুলো আগানোর জন্য আপনি অ্যাপ্লাই করার পরে তারা আপনাকে ফিরতি মেইল করতে পারে। হতে পারে সেটা আপনার মানে ভালো মেইল হতে পারে, মানে রিজেক্ট মেইল। রিজেক্ট মেইল হলে আপনাকে কীভাবে মেইল করবে আপনাকে বুঝাই। যেমন বলতে পারে যে আমরা পরবর্তীতে আপনাকে জানাবো, এই মুহূর্তে আমাদের ভ্যাকেন্সি নেই। এটা এরকম কোনো মেইল করলে আপনি মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়নি, তাদের এই মুহূর্তে ভ্যাকেন্সি বা কোনো কিছু নেই, এক্ষেত্রে তারা আপনাকে জব দিতে পারছে না। এক্ষেত্রে আপনাকে ভ্যাকেন্সি খুঁজে অ্যাপ্লাই করতে হবে। আর এই ভ্যাকেন্সির বিষয়গুলো অনেকেই বুঝে না, এই সমস্ত বিষয় আপনারা বোঝার কোনো কিছু।